বাস্তব একটা উদাহরণ দেয়, পৃথিবীতে আপনি আমি সকলেই ছোট, একেবারে ছোট থাকতে সবাই সবার ছোট ছোট বাচ্চাদেরকে সর্বপ্রথম নিজের নাম, বাবা মার নাম, ভাই বোনের নাম, এভাবে তারপরে দাদা দাদি, চাচা চাচি যারা আছে, চাচা, ফুফু, খালা, মামা, নানা নানি, এদের নাম শিখাই সবাই, এটা আমি আপনি সবাই। এবং আস্তে আস্তে এইভাবে মনে করেন বড় হলাম, চল্লিশ পঞ্চাশ বছর একটা মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে আপনার দাদির নাম কি, কয়জনে বলতে পারবে? একশো জনকে জিজ্ঞাসা করলে কয়জনে বলতে পারবে দাদির নাম? যদি জিজ্ঞাসা করা হয় একশো জনকে যে আপনার নানির নাম কি, কয়জন বলতে পারবে? বলতে পারবে না, অধিকাংশই বলতে পারবে না। আমি এই মুহূর্তে আমার দাদির নাম আর আমার নানির নাম জানি না। আচ্ছা, এটা কেন হয়? আমরা চলতে ফিরতে উঠতে বসতে সবচেয়ে বেশি যেটা ব্যবহার করি নিজের নাম, বাবার নাম, দাদার নাম। আমি অমুকের নাতি, নানার নাম অমুকের নাতি। নানার বাড়ি এলাকায় ছোট থেকেই যাওয়ার পরে আমি অমুকের নাতি, অমুকে আমার নানা হয়, এভাবে বলি, ঠিক না? এই যে আমরা ছোট থেকে শিখেছি এবং পরে খালি চর্চা করি, মানে প্রয়োজনে এটাই বলি, এটাই বলি। দাদার নাম বলি, জীবনে কোনোদিন তো বলি না যে আমার দাদির নাম এই, প্রয়োজন ছাড়া। কিন্তু নানান বাড়িতে গিয়েও নানির নাম বলি না, নানার নামই বলি। যার জন্য এই নামগুলি আমাদের কখনো ভুল হয় না। বাবার নাম, মার নাম, দাদার নাম, নানার নাম, কিন্তু অন্যদের নাম, নানার নাম, দাদির নাম, জন্মের পর থেকে দাদির কুলে পিঠে মানুষ হয়েছি, নানির, তারপরেও কিন্তু যখন বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ জিজ্ঞাসা করলে বলতে পারি না। কেন? ওটা চর্চা নাই, এজন্য ওটা ভুলে যায়। আর দাদার নাম বলার সাথে সাথে মুখ দিয়ে বের হয়ে যায়, আমি অমুকের নাতি, আমার দাদার নাম অমুক, আমার নানার নাম অমুক। কেন? এটা আমরা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি, এজন্য ভুলি না। শ্বশুরবাড়ি এলাকায় গিয়ে বলি আমি অমুকের মেয়ের জামাই, কিন্তু শাশুড়ির নাম কোনোদিন বলি বলি না। এজন্য শাশুড়ির নামও কিন্তু আমরা অধিকাংশই জানি না। একমাত্র স্ত্রীর নানির বাড়ির অংশ আনার দরকার হলে তখন নানি শাশুড়ির নাম মুখস্থ করতে হয়। এছাড়া কিন্তু আমরা শাশুড়ির নাম সাধারণত মুখস্থ করি না বা বলি না, প্রয়োজন হয় না। সম্মানিত হাজিরিন, আমি বলতে চাচ্ছি যে আপনি আমি কবরে যখন যাব, অর্থাৎ মৃত্যুর পরে ফেরেশতা যখন জিজ্ঞাসা করবেন, ওই প্রশ্নের উত্তরটা এমনিতেই কেমনে আসবে, কেন আসবে? আপনার আমার জীবনে বাস্তবে যদি ইসলামকে এইভাবে মানি, তাহলে ইসলাম ধর্ম এটা আমার এসে যাবে। নবীকে যদি মানি, নবীকে মেনে জীবনযাপন করলে নবীর নামটা এসে যাবে বলার সাথে সাথে। আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করলে এমনিতেই আপনার আমার মুখ থেকে আল্লাহর কথাটাই মুখ দিয়ে বের হবে। আর যারা এগুলি করে না তাদের বের হবে না। সম্মানিত হাজিরিন, এইভাবে যখন তিনটা প্রশ্নের সঠিক উত্তর বান্দা বান্দি দিতে পারবে, দেওয়ার পর ফেরেশতাগণ তাদেরকে গায়েব থেকে ওই ফেরেশতাদের উপর আদেশ আসবে, আওয়াজ আসবে যে আবশিরুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে তাদের পোশাক পরিয়ে দাও।
ওয়ালবাসু ওয়ালবাসু মিনাল জান্নাত, তাদেরকে জান্নাত থেকে পোশাক পরিয়ে দাও। ওয়াফসিহু মিনাল জান্নাত, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আর ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সাথে তার কবরের একটা দরজা করে দাও। এইভাবে যখন আল্লাহর পক্ষ থেকে আদেশ আসবে, তাকে জান্নাতি পোশাক পরিধান করানো হবে, জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হবে এবং জান ওই কবরটাকে কবরেরটাকে এত প্রশস্ত করা হবে, এক হাদিসে আসছে সত্তর গজ পর্যন্ত দূরত্ব হবে কবরটা। আরেক হাদিসে আসছে যে দুই চোখের পলক যেই পর্যন্ত যায়, যত দূর পর্যন্ত, এত দূর পর্যন্ত হবে তার কবরটা প্রশস্ত বা বড়। যা হোক, সত্তর গজ হোক আর দুই চোখের পলক পর্যন্ত যায়, যেইটাই হোক, এই অবস্থায় থাকবে। তারপরে ফেরেশতাগণ তাকে বলবেন, ঘুমাও ঘুমাও। সে ব্যক্তি ঘুমিয়ে যাবে, সে ব্যক্তি ঘুমাবে। জান্নাতের ওই আরাম আয়েশ পাওয়ার পর তার এত গভীর ঘুম হবে, এত গভীর ঘুম হবে, এত গভীর ঘুম হবে, লক্ষ কোটি বছর যদি কেটে যায় তারপরে তার মনে হবে না সে যে এতটুকু ঘুমিয়েছে। বরং ইসরাফিল আলাইহিস সালাম যখন আল্লাহর নির্দেশে সিংগায় ফুৎকার দিবেন, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, তখন তাদের ঘুম ভাঙবে। ঘুম ভাঙার পরে খুব রাগ হয়ে যাবে, খুব উত্তেজিত অবস্থায় বলবে, কে আমার কাঁচা ঘুম ভাঙলো, আমার কাঁচা ঘুমটা ভাঙলো কেডায়? সম্মানিত হাজিরিন, সারা রাত যারা পাওয়ার মেশিন চালায়, ডিউটি করে সকালবেলা বাড়িতে গিয়ে ঘুমায়, চোখটা লাগার সাথে সাথে যদি আশেপাশে ছোট বাচ্চারা কিচিরমিচির করে, মানে দুষ্টামি করে, হই হুল্লা করে, তার ঘুমের অনেক ডিস্টার্ব হয়, তখন কিন্তু সে খুব রাগ হয়, খুব রাগ হয়। জান্নাতি বান্দারা, অর্থাৎ কবরে যে ব্যক্তি এই ব্যবস্থা পাবে, সে এত ঘুম ঘুমাবে, এত গভীর ঘুম ঘুমাবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারে যখন সে তার ঘুম ভাঙবে, তখন সে এইভাবেই রাগ হবে যে আমার কাঁচা ঘুম ভাঙলো কেনা, এভাবে বলবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা কথা বলেছেন, সেটা হলো তাদের কবরের সময়টা হবে বাসর রাতের সমান। সুবহানাল্লাহ, বাসর রাতের মতো। যারা আমরা বিবাহ করেছি তারাও তো বুঝি বাসর রাতের সময় যে কেমন দ্রুত, মনে হয় যে দ্রুত চলে গেছে, মনে হয় যেন দ্রুত চলে গেল, হ্যাঁ হ্যাঁ, শুইতে না শুইতেই ফজরের আজান হয়ে গেছে, সকাল হয়ে গেল। ওই ব্যক্তির, এটা রসুল বলেছেন যে যে ব্যক্তির এরকম হবে, নেককার হবে, ওই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, তার কবরের ঘুমটা এত আরামের এবং গভীর হবে, তার কাছে মনে হবে বাসর রাতের মতো আমার এই কবরের জীবনটা চলে গেল, এত দ্রুত, এত ছোট জীবন, কবরের জীবনটা, এরকম মনে হবে তার কাছে।